আজকে তৃতীয় দফায় ভোট হবে, চাকরির শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে, বৃষ্টি হবে কলকাতা সহ বিভিন্ন জেলায়। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 3টি জনসভা রয়েছে, সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন top Barasat news YouTube channel. আজ দেশের 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ভোট হচ্ছে 93টি আসনে। এই তালিকায় রয়েছে পশ্চিমবঙ্গের 4টি লোকসভা কেন্দ্র, মালদাহ উত্তর, মালদাহ দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ। এই ভোটে মোট প্রার্থীর সংখ্যা 1351 জন। তৃতীয় দফায় 94টি আসনে ভোট হওয়ার কথা ছিল, কিন্তু গুজরাটের সুরাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গিয়েছে বিজেপি। জম্মু কাশ্মীর, অনন্তনাগ ও রাজৌরিতে ভোট পিছিয়ে 25শে মে করেছে জাতীয় নির্বাচন কমিশন। অন্যদিকে মধ্যপ্রদেশের বেতুলে দ্বিতীয় দফায় ভোট হওয়ার কথা থাকলেও বিএসপি প্রার্থী মৃত্যুর জেরে সেখানে ভোট পিছিয়ে তৃতীয় দফায় করা হয়েছে। এই দফায় গুরুত্বপূর্ণ প্রার্থীদের মধ্যে রয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিজের পুরনো কেন্দ্র গুজরাটের গান্ধীনগর থেকে তিনি এবারে লড়ছেন। দেশ জুড়ে তৃতীয় দফায় ভোট গ্রহণ শুরু হয়েছে আজকে। পশ্চিমবঙ্গের 4টি আসনে ভোট হচ্ছে, অসমের 4টি আসনে, বিহারের 5টি আসনে, ছত্তিশগড়ের 7টি আসনে, গোয়ায় 2টি আসনে, গুজরাটের 25টি আসনে, কর্ণাটকের 14টি আসনে, মধ্যপ্রদেশ 9টি, মহারাষ্ট্রে 11টি, উত্তরপ্রদেশের 10টি, দাদরা ও নগর ভ্যালিতে 1টি, দমন ও দিউতে 1টি আসনে সকাল 7টা থেকে এবং বিকেল 5টা পর্যন্ত এই ভোট গ্রহণ চলবে বলে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আজকে নির্ধারিত হবে সুপ্রিম কোর্টে 26,000 চাকরির বাতিল মামলা। এই মামলার শুনানিতে কোন দিকে যায় সব বিস্তারিত জানতে পারবো। তার আগে বলি, এসএসসি নিয়োগ মামলায় 25,753 জনের চাকরি বাতিল হয়েছিল হাইকোর্টের নির্দেশে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে আজকে শুনানি হওয়ার কথা রয়েছে। সময়ের অভাবে ওই দিন শুনানি হয়নি। আজ বেলা 11:30 নাগাদ আবার মামলার শুনানি রয়েছে। গত সপ্তাহে এই মামলা শীর্ষ আদালত রাজ্য মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল, কিন্তু চাকরি বাতিল নিয়ে আদালত কোনো নির্দেশ দেয়নি। প্রধান বিচারপতি যোগ্য ও অযোগ্যদের বাছাই প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছেন। সোমবার সুপ্রিম কোর্ট জানায়, মামলা সব পক্ষকে নিজেদের আবেদন লিখিতভাবে জমা দিতে হবে, সেই অনুযায়ী আজ শুনানি হবে। অন্যদিকে যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দেওয়া হয় বলে শুক্রবার জানিয়েছে এসএসসি চেয়ারম্যান। তারা সেই তালিকায় আজ জমা দিলে এই মামলা সুপ্রিম কোর্ট কি বলে বা কি নির্দেশ দেয় সেদিকে নজর থাকবে আম আদমি মানুষের। 3 কেন্দ্রে 3 সভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। আজ দেশ জুড়ে তৃতীয় দফা ভোট হচ্ছে। রাজ্যের 4 আসনে ভোট হচ্ছে, মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর এবং মুর্শিদাবাদে। আজই 3 আসনের প্রচার করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে তার সভা হওয়ার কথা রয়েছে পুরুলিয়ায়। এখানে তৃণমূলের প্রার্থী শান্তিরাম মাহাতোর সঙ্গে লড়াই বিজেপির বিদায়ী সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোর। মমতার দ্বিতীয় সভা রয়েছে বিষ্ণুপুরে, সেখানে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল, তার লড়াই বিজেপি বিদায়ী সাংসদ সৌমিত্র খাঁর সঙ্গে। মুখ্যমন্ত্রীর তৃতীয় সভাটি হওয়ার কথা রয়েছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের বিরুদ্ধে সেখানে তৃণমূল প্রার্থী রয়েছে কীর্তি আজাদ। এখন দেখার বিষয় এই 3 সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী নির্দেশ দেন।
কেজরিওয়ালের জামিন নিয়ে আজকে তার শুনানি। আবগারি দুর্নীতি মামলায় ধৃত দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টি প্রধান অরবিন্দ কেজরিওয়াল কি আজ জামিন পাবেন? গত শুক্রবার সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ প্রকাশ্য আসার পর থেকেই এই জল্পনা শুরু হয়েছে। আজ শীর্ষ আদালত কেজরিওয়ালের মামলা শুনানি রয়েছে। গত 21শে মার্চ দিল্লির আবগারি দুর্নীতি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন মুখ্যমন্ত্রী কেজরিওয়াল। তারপর থেকে তিনি জেলবন্দি রয়েছেন। তার গ্রেপ্তারিকে বেআইনি বলে দাবি করে প্রথমে দিল্লি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল কেজরিওয়াল, কিন্তু দিল্লি হাইকোর্ট বিচারপতি স্বর্ণকান্তা শর্মা চলতি মাসের গোড়ায় সেই আবেদন খারিজ করে দেওয়ায় শীর্ষ আদালতে শরণাপন্ন হয়েছে আপ প্রধান অর্থাৎ কেজরিওয়াল। গত শুনানিতে বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চে মন্তব্য করেছিল, লোকসভা ভোটের কথা মাথায় রেখে কেজরিওয়ালকে অন্তর্বর্তীকালীন জামিন দেওয়ার বিষয়টা বিবেচনা করা হতে পারে। আদালত আরও মন্তব্য করেছিলেন, গ্রেপ্তারের বিরুদ্ধে দিল্লির মুখ্যমন্ত্রীর আবেদনের শুনানির জন্য সময় লাগতে পারে, তাই আদালত অন্তর্বর্তীকালীন জামিনের কথা ভাবা যেতে পারে। কেজরিওয়ালের মামলার আগে প্রশ্নের মুখে পড়েছে ইডি। লোকসভা ভোটের ঠিক আগেই কেন গ্রেপ্তার করা হয়েছে কেজরিওয়ালকে? কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাছে প্রশ্ন করেছিল সুপ্রিম কোর্ট। কোথায় কোথায় বৃষ্টি হবে আজকে? আজকে বৃষ্টি হওয়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। আজ বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে বাঁকুড়া, বীরভূম, 2 বর্ধমান, 2 মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া ও হুগলিতে। সঙ্গে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এইসব জায়গায় কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, 2 24 পরগনাতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতে।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।